নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, বাংলা আবাস যোজনা প্রকল্পের খসড়া তালিকা প্রকাশের পর এবার গ্রামসভা বৈঠকে অনুমোদন পেলেই আপনার নাম পৌঁছে যাবে জেলা স্তরে। আর সেখানে নাম পৌঁছে যাওয়া মানেই আপনার নাম ফাইনাল লিস্টে ওঠা। আর ফাইনাল লিস্টে নাম উঠলেই আপনি খুব শীঘ্রই পেতে চলেছেন বাংলা আবাসের প্রথম কিস্তির 60,000 টাকা আপনার অ্যাকাউন্টে। তো আজকের এই ভিডিও থেকে আমি আলোচনা করব যে সমস্ত জেলায় আবাসের খসড়া তালিকা প্রকাশিত হয়েছে সেই সমস্ত উপভোক্তাদের যাদের নাম খসড়া তালিকায় উঠেছে তাদেরকে নিয়ে আপনাদের পঞ্চায়েতে কিংবা বিডিও অফিসে কবে গ্রামসভা বৈঠক অনুষ্ঠিত হবে, আপনি কিভাবে জানতে পারবেন আপনার পঞ্চায়েতে গ্রামসভা বৈঠক কবে হতে চলেছে। কেননা এই জরুরি বৈঠকের পরেই কিন্তু আপনাদের জেলা স্তরে অনুমোদন হবে। আর আপনি যদি না বুঝতে পারেন তাহলে শেষ মুহূর্তে আপনার নাম কাটা যেতে পারে লিস্ট থেকে। আপনাদের এই বৈঠকে কি করানো হবে এবং কিভাবে আপনার নাম গ্রামসভায় অনুমোদিত হতে পারে সে বিষয়ে বিস্তারিত জানাবো। এখনো পর্যন্ত অনেক জেলায় আবাসের খসড়া তালিকা প্রকাশিত হয়নি। তো আপনার জেলায় কবে কবে আবাসের খসড়া তালিকা প্রকাশিত হবে সেই সম্বন্ধেও জানতে পারবেন আজকের এই ভিডিও থেকে। এছাড়াও আবাসের দুর্নীতির বিরুদ্ধে, অর্থাৎ আপনার কাছে যদি কেউ ঘুষ চায় তাহলে আপনাকে কি করতে হবে সেটাও জানতে পারবেন ভিডিও শেষে। তাই ভিডিওটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সবার সুবিধার্থে ভিডিওটি আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের অবশ্যই শেয়ার করবেন। এছাড়াও বাংলা আবাস যোজনা সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, রিপ্লাই অবশ্যই পাবেন। তো নমস্কার বন্ধুরা, m-tec ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা জানেন যে ইতিমধ্যেই নভেম্বরের 3 তারিখ থেকে আবাসের খসড়া তালিকা প্রকাশিত হয়েছে। যদিও অনেক জেলায় এখনো পর্যন্ত সেই তালিকা প্রকাশিত হয়নি, তবে যে সমস্ত জেলায় এই তালিকা প্রকাশিত হয়েছে এবং এই তালিকায় যাদের নাম রয়েছে আপনাদের প্রত্যেককে কিন্তু বিডিও অফিস অথবা পঞ্চায়েত অফিস থেকে ফোন করে আপনাদের ডাকা হবে এবং আপনাদের সবাইকে নিয়ে একটি গ্রামসভা বৈঠক অনুষ্ঠিত হবে। এই বৈঠকটি অত্যন্ত একটি জরুরি বৈঠক। যদি আপনার মোবাইলে এরকম ফোন আসে তাহলে আপনারা অবশ্যই সেখানে যাবেন। যাদের নাম খসড়া তালিকায় রয়েছে সেই সমস্ত উপভোক্তাদের নিয়ে এই গ্রামসভাটি অনুষ্ঠিত হবে। সেখানে আপনাদের আবাস যোজনা সম্পর্কে গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদেরকে জানানো হবে এবং আবাসের যে নির্দেশাবলী রয়েছে, অর্থাৎ আপনাদের অ্যাকাউন্টে কবে প্রথম কিস্তির টাকা পাবেন, আপনাদের কবে থেকে বাড়ি বানানো শুরু করতে হবে এবং কতদূর পর্যন্ত বাড়ি বানালে আপনারা দ্বিতীয় কিস্তির টাকা পাবেন এবং এই টাকা বাড়ি বানানোর কাজেই খরচা করতে হবে, অন্য কোনো খাতে খরচা করতে পারবেন না, এই সম্বন্ধে বিস্তারিত জানানো হবে। এছাড়াও সেখানে আপনারা আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, কোনো অভিযোগ থাকে সেখানে জানাতে পারবেন। আপনার এলাকায় যদি কোনো অযোগ্য ব্যক্তির নাম লিস্টে ওঠে তাহলে তার বিরুদ্ধে অবশ্যই আপনারা অভিযোগ জানাবেন এবং গ্রামসভায় যে অভিযোগগুলি জমা পড়বে মাত্র 5 দিনের মধ্যেই তার নিষ্পত্তি করতে হবে, এমনই কিন্তু গভর্নমেন্টের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে। তো এই গ্রামসভা বৈঠকটি কিন্তু নভেম্বরের 17 তারিখ থেকে অনুষ্ঠিত হতে চলেছে।
আপনার এলাকায় যদি ড্রাফট লিস্ট বা খসড়া তালিকা প্রকাশিত হয়ে থাকে, তাহলে মনে রাখবেন নভেম্বরের 17 তারিখ থেকেই কিন্তু এই গ্রামসভা বৈঠকটি প্রতিটি জেলায় অনুষ্ঠিত হতে চলেছে। তো এই গ্রামসভা বৈঠকে আপনি কিভাবে আপনার নামটি অনুমোদন পাবেন? তো দেখুন, যে সমস্ত উপভোক্তাদের এই লিস্টে নাম রয়েছে, যদি আপনার বিরুদ্ধে কেউ অভিযোগ না করে তাহলে আপনার নাম অনুমোদিত হবে। যদি আপনি সত্যিকারের যোগ্য হন, অর্থাৎ যোগ্য উপভোক্তা হন, তাহলে আপনার নাম 100% অনুমোদন পাবে। সেই সমস্ত জেনুইন উপভোক্তাদের নিয়ে আরেকটি কিন্তু লিস্ট অর্থাৎ তালিকা তৈরি হবে। এই তালিকাটি কিন্তু ব্লক স্তরে পাঠানো হবে। সেই ব্লক স্তরে অনুমোদন করে অর্থাৎ অ্যাপ্রুভাল পেয়ে সেই তালিকাটি কিন্তু জেলা স্তরে পাঠানো হবে। সেখানেও কিন্তু অনেকের নাম কাটা যেতে পারে যদি কোনো অভিযোগ কোনো নামের বিরুদ্ধে আসে, এবং সেখানে অনুমোদন পাওয়া মানেই ফাইনাল লিস্টে নাম ওঠা। তো 26শে নভেম্বর সেই তালিকাটি জেলা স্তরে অনুমোদন পাবে অর্থাৎ অ্যাপ্রুভাল পাবে এবং সবশেষে 30শে নভেম্বর ফাইনাল লিস্ট প্রকাশিত হবে। আর সেই লিস্টে নাম থাকা মানেই ডিসেম্বরের 20 তারিখ থেকে সেই লিস্ট ধরে আবাসের প্রথম কিস্তির 60,000 টাকা অ্যাকাউন্টে দেওয়া শুরু করা হবে। অর্থাৎ আর মাত্র কয়েকদিনের মধ্যেই কিন্তু আপনারা পেতে চলেছেন আবাসের প্রথম কিস্তির টাকা। এবার যে সমস্ত জেলায় এখনও পর্যন্ত আবাসের খসড়া তালিকা প্রকাশিত হয়নি, তো আপনার জেলায় কবে সেই তালিকাটি প্রকাশিত হবে? দেখুন, এই খসড়া তালিকাটি কিন্তু এইভাবে প্রকাশিত হচ্ছে। যে সমস্ত জেলায় আগে সার্ভে হয়েছে সেই সমস্ত জেলায় আগে খসড়া তালিকাটি প্রকাশিত হবে এবং যে সমস্ত জেলায় পরে সার্ভে শুরু হয়েছে সেই সমস্ত জেলায় কিন্তু পরে তালিকাটি প্রকাশিত হবে। অতএব ঘাবড়াবার কিছুই নেই, আপনারা অবশ্যই চেক করতে থাকবেন আপনার জেলায় কবে সেটি প্রকাশিত হয়। এছাড়াও এই চ্যানেলের মাধ্যমে আপনাদের জানিয়ে দেওয়া হবে নোটিফিকেশনের মাধ্যমে, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবং সবশেষে আলোচনা করব, আপনার এলাকায় যদি কোনো অযোগ্য ব্যক্তির নামে ঘর স্যাংশন হয় তাহলে অবশ্যই আপনারা তার বিরুদ্ধে কমপ্লেন করবেন। এই অভিযোগটি আপনারা আপনার পঞ্চায়েতে করতে পারবেন, আপনার বিডিও অফিসে, আপনার এসডিও অফিসেও করতে পারবেন। এছাড়াও আপনার পঞ্চায়েতে যে গ্রামসভা বৈঠক অনুষ্ঠিত হবে সেখানেও করতে পারবেন। এবং আপনার কাছে যদি ঘর পাওয়ার নাম করে কেউ ঘুষ চায়, টাকা চায়, ইনকোয়ারির অফিসারে হোক না কেন, তাহলে কোনো রকম ভয়ভীত না হয়ে আপনারা আপনাদের নিকটবর্তী পুলিশ স্টেশনে অথবা বিডিও অফিসে লিখিত অভিযোগ জানাবেন। এছাড়াও 112 ডায়াল করে আপনারা সেই অভিযোগটি জানাতে পারবেন এবং তার বিরুদ্ধে অবশ্যই কিন্তু অ্যাকশন নেওয়া হবে। আপনারা কাউকে কোনো টাকা দেবেন না। অতএব বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে অবশ্যই একটি লাইক করবেন এবং বাংলা আবাস যোজনা সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, রিপ্লাই অবশ্যই পাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।